5 ওভারে ভারতের প্রয়োজন ৩৫ রান। জয়ের স্বপ্ন তখনও যুক্তরাষ্ট্রের জ্বলজ্বল করছে, কিন্তু হুট করেই ৩৫ রান কমে ৩০ রান হয়ে গেল। প্রথমে মনে হয়েছিল স্কোরার কিংবা ব্রডকাস্টারের ভুল হয়তো, তবে খানিক সময় পরেই স্পষ্ট হয় বিষয়টা। মূলত পেনাল্টি হিসেবে ৫ রান পেয়েছিল ভারত, এর ফলে ম্যাচের মোমেন্টামও পেয়ে যায় তারা। সাম্প্রতিক সময় ইনিংসের সময়সীমা নিয়ে আইসিসি বেশ কড়া অবস্থান নিয়েছে। বর্তমান নিয়মানুযায়ী কোনো দল নতুন ওভার শুরু করার ক্ষেত্রে সর্বোচ্চ ৬০ সেকেন্ড সময় ক্ষেপণ করতে পারবে। এর বেশি সময় পার হলে দায়িত্বরত আম্পায়ার তাদেরকে সতর্ক করবেন এবং একই ইনিংসে তিনবার এমনটা হলে ব্যাটিং দল পেনাল্টি হিসেবে ৫ রান পাবে।
খেলা হবে, মজা হবে আর খাবার জমবে রুচি সসে।
এই নিয়মটি ভুলে গিয়েছিল যুক্তরাষ্ট্র। রোমাঞ্চ ছড়ানো ম্যাচে নতুন ওভার শুরু করার আগে ভাবনা চিন্তা করতে একটু বেশি সময় নিয়ে ফেলেছিল তারা। তাই তো আম্পায়ার পল রাইফেল বাধ্য হয়েছেন তাদেরকে ৫ রান জরিমানা করতে। এরপর আর জয় তুলে নিতে সমস্যা হয়নি টিম ইন্ডিয়ার। মোমেন্টাম কাজে লাগিয়ে লক্ষ্যে সহজেই পৌঁছে গিয়েছে তারা। সম্ভবত অধিনায়ক অ্যারন জোন্সের অনভিজ্ঞতার কারণেই তিক্ত এই অভিজ্ঞতার স্বাদ পেয়েছে যুক্তরাষ্ট্র। নিয়মিত অধিনায়ক মোনাঙ্ক প্যাটেলের পরিবর্তে এদিন তিনি নেতৃত্ব দিয়েছিলেন দলকে। সবকিছু ঠিকঠাক করলেও সময় মেনে চলার ক্ষেত্রে ভুল হয়েছে তার। কারণ যেটি হোক, এমন ভুল আসলে ক্ষমার অযোগ্য। ভারতের উপরে চাপ বাড়িয়ে জয় তুলে নেয়ার সম্ভাবনা যখন জেগে উঠেছিল, তখনই অকস্মাৎ বজ্রপাত হয়ে এসেছে আম্পায়ারের পেনাল্টি দেওয়ার দৃশ্য। কি জানি, হয়তো এমনটা না ঘটলে ম্যাচের ভাগ্য আরেক রকমও হতে পারত। রবিউল ইসলাম রনি, Khela 71।